রাতের ডিনারে বা সকালের ব্রেকফাস্টে দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুবই সামান্য উপকরণ দিয়ে বানানো যায় আর খেতেও ভীষণ ভালো হবে। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি বড় সাইজের, তার মধ্যে দিয়ে দিলাম 150 গ্রাম চাল। এবার মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম ডাল। এতে রেসিপিটা অনেক বেশি ভালো হবে। এবার এই চাল ও ডালগুলোকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। প্রায় 2 থেকে 3 বার ভালো করে জল দিয়ে ধুয়ে ডাল চালগুলোকে পরিষ্কার করে নিয়েছি, যাতে ডাল ও চালের মধ্যে কোনো রকমের ময়লা না থাকে। আর এই রেসিপিটা মাত্র কয়েক মিনিটের মধ্যে রেডি হয়ে যায়, খেতেও ভীষণ ভালো হয়। সকালের ব্রেকফাস্টে বা রাতের ডিনারে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। 2-3 বার চাল ও ডালগুলোকে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার 3 ঘন্টার মতন এইভাবে জলে ভিজিয়ে রেখে দিতে হবে। এতে চাল ও ডালগুলো জলটা সোক করে নেবে আর একটু সাইজে বড় হয়ে যাবে। এতে পেস্ট করতে অনেক সুবিধা হবে। এখন আমি আপনাদের 3 ঘন্টা পরে দেখাচ্ছি জলটা ভালো করে সোক করে নিয়েছে। চাল ও ডালগুলো কিন্তু সাইজে একটু বড় হয়ে গেছে। এতে মিক্সির জারে চাল ও ডালগুলোকে বাটতে কিন্তু অনেক সুবিধা হবে। এবার একটা মিক্সির জার নিয়েছি, কিছুটা পরিমাণ ভেজানো চাল ডাল নিয়ে নিলাম। এখানে আমি ছোট মিক্সির জার নিয়েছি, তাই আমি এখানে কিছুটা পরিমাণ চাল ডাল দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা, অল্প একটু আদার টুকরো দিয়ে দিচ্ছি। তারপর অল্প একটু জল দিয়ে দিতে হবে আর খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আপনারা বড় মিক্সির জার থাকলে আপনারা কিন্তু বড় মিক্সির জারের মধ্যে পুরোটা একসঙ্গে নিয়ে পেস্ট করে নিতে পারেন, আর না হলে এইভাবে কিছুটা করে নিতে হবে আর পেস্ট করে নিতে হবে। ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি, সমস্ত কিছু খুব ভালো করে বেটে নিতে হবে। চাল, ডাল, কাঁচা লঙ্কা ও আদার টুকরোটা একসঙ্গে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। মিশ্রণটা একেবারেই রেডি। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু একেবারেই মসৃণ। এবার এই মিশ্রণটাকে আবারও বড় মিক্সিং বোলটার মধ্যে নিয়ে নিতে হবে, মানে যে কোনো একটা বড় জায়গার মধ্যে মিশ্রণটা নিয়ে নিতে হবে। আর বাকি চাল ডালগুলোকে একইভাবে মিক্সির জারের মধ্যে নিয়ে নেবো আর খুব ভালো করে পেস্ট করে নেব। মিশ্রণটা একেবারেই রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম বড় চামচ, যে চা চামচগুলো হয় তার 3 ভাগের 1 ভাগ লবণ, মানে 1 চামচের 3 ভাগের 1 ভাগ লবণ দিলাম। লবণটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার মিক্সির জারের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। সেই জলটা দিয়ে মিক্সির জারটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে আর সেই জলটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা খুব বেশি ঘন করার দরকার নেই। এইভাবে মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার আমি এই মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি।
এবার একটা তাওয়াকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিলাম। অল্প একটু তেল নিয়ে খুব ভালো করে তেলটা তাওয়ার মধ্যে ব্রাশ করে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে তাওয়াটা গরম করে নিতে হবে। যখন তাওয়াটা গরম হয়ে যাবে তখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিতে হবে। আর যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে এক হাতা মিশ্রণ নিতে হবে। তাওয়ার মধ্যে খুব ভালো করে এইভাবে গোল গোল করে ছড়িয়ে নিতে হবে। ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে, হাই ফ্লেমে রাখা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। আর মিশ্রণটা এইভাবেই কিন্তু আলতো হাতে গোল গোল করে ঘুরিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। খুব ভালো করে মিশ্রণটা ছড়িয়ে নিয়েছিলাম। এখন আমি অল্প একটু তেল আবারও দিয়ে দিচ্ছি আর ফ্লেমটা এই সময় মিডিয়ামে করে দিলাম। এখানে আমি অল্প অল্প সর্ষের তেল দিচ্ছি, আপনারা যে কোনো ধরনের তেল দিতে পারেন। তেলটা খুব ভালো করে ওপরটাও এইভাবে সুন্দর করে ব্রাশ করে নিতে হবে। আর এইভাবে 1 মিনিটের মতন রেখে দিতে হবে যাতে একটা দিক ভালো করে রান্না হয়ে যায়। এবার আমি আপনাদের 1 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু তাওয়ার থেকে আলাদা হয়ে যাচ্ছে। এবার খুব ভালো করে চারিদিকটা ছাড়িয়ে নিলাম। তারপর এইভাবে একটু উল্টে নিতে হবে। আর উল্টো দিকটাকেও একইভাবে 1 মিনিটের মতন রেখে দেবো যাতে উল্টো দিকটাও হালকা করে ভাজা হয়ে যায়। উল্টো দিকটাকেও 1 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। এবার আমি উল্টে নিলাম। এখন আমি কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ নেব। পেঁয়াজগুলোকে আগে থেকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেখান থেকে কিছুটা পরিমাণ পেঁয়াজ নিয়ে এইভাবে একটা সাইডে ছড়িয়ে দিতে হবে। আমি এখানে কুচনো পেঁয়াজ দিচ্ছি, আপনারা চাইলে আলুর পুর বানিয়েও দিতে পারেন, মানে আলুর মশলার পুর বানিয়েও দিতে পারেন, খেতে ভালো লাগবে। এবার আমি একটা হাতা নিয়ে নেব। পেঁয়াজটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিয়েছিলাম। আর এখানে কাঁচা পেঁয়াজ দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজগুলোকে ভেজেও দিতে পারেন, তবে কাঁচা পেঁয়াজ দিয়ে এইভাবে রেসিপিটা বানালে খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়। উল্টো দিকটাকে ফোল্ড করে ভালো করে আটকে নিতে হবে। তারপরে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। এখন আমি আপনাদের আর একটা বানানো দেখিয়ে দিচ্ছি। তার জন্য আবারও অল্প একটু তেল ব্রাশ করে নিতে হবে। তেলটা খুব ভালো করে চারিদিকে ছড়ানো হয়ে গেছে, খুব বেশি তেলের প্রয়োজন পড়ে না, অল্প একটু তেল ভালো করে ব্রাশ করে নিলেই হয়ে যায়। এবার আমি এক হাতা মিশ্রণ নিয়ে নিলাম আর ফ্লেমটা লোতে রেখেছি। মিশ্রণটাকে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর এইভাবে আলতো হাতেই ছড়াতে হবে, নাহলে কিন্তু মিশ্রণটা ভালো করে ছড়ানো যাবে না। আপনারা চাইলে আরও বেশি পাতলা করেও করতে পারেন, তার জন্য আর একটু ব্যাটারটার মধ্যে বেশি করে জল দিতে হবে। এবার ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। এবার অল্প একটু সর্ষের তেল নিয়ে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে ওপরেও ছড়িয়ে দিচ্ছি, ওপরটাও তাহলে খুব ভালো করে রান্না হবে। আর 1 মিনিট এইভাবে রেখে দিতে হবে যাতে একটা দিক ভালো করে আগে রান্না হয়ে যায়, তারপর উল্টো দিকটাকেও আবার রান্না করে নিতে হবে। রেসিপিটা বানানো একেবারে সহজ। আর এই ব্যাটারটা বানিয়ে আপনারা কিন্তু ফ্রিজে 1 সপ্তাহর মতন রেখে দিতে পারেন। তারপর যখনই মন চাইবে রেসিপিটা এইভাবে রেডি করে নিতে পারেন। আপনারা এর মধ্যে আলুর পুর বা সবজির পুর দিয়েও বানিয়ে দেখতে পারেন। এবার উল্টো দিকটাকেও উল্টে নিলাম। এখন উল্টো দিকটাকে একটু রান্না করে নিতে হবে যাতে কাঁচা ভাবটা না থাকে।
মিডিয়াম ফ্লেমে একইভাবে 1 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। উল্টো দিকটাও কিন্তু হালকা রান্না হয়ে গেছে, আবার ওইভাবে উল্টে নিতে হবে। এবার আমি কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ নিয়ে নেবো আর কুচনো পেঁয়াজটা এইভাবে একটা সাইডে রেখে দেবো। কুচনো পেঁয়াজটা এইভাবে একটা সাইডে রেখে দিয়েছিলাম। এবার কিন্তু এইভাবে একটু ফোল্ড করে নিতে হবে আর একইভাবে বাকিগুলো রেডি করে নিতে হবে। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর এই ব্যাটারটা বানিয়ে আপনারা এক সপ্তাহের মতন স্টোর করে রাখতে পারেন, আর যখনই মন চাইবে তখনই এইভাবে রেডি করে নিতে পারেন। অল্প একটু টমেটো কেচাপ দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা আমি এখানে সার্ভ করে নিয়েছি। আপনারা চাইলে নারকেলের চাটনি না হলে বাদামের চাটনি দিয়েও খেয়ে দেখতে পারেন, আর নাহলে বাড়িতে সবসময় টমেটো কেচাপ থাকে, তাই টমেটো কেচাপ দিয়েই সার্ভ করে নিলাম। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর এই দারুণ স্বাদের স্বাস্থ্যকর রেসিপিটি বানানোর জন্য খুব বেশি উপকরণ বা খুব বেশি সময়ের প্রয়োজন পড়বে না। খুব কম সময় বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানানো যায়। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।